শুক্রবার সন্ধ্যায় আমবাসা থানা এলাকার হাদুকলায় ব্রুহা পাড়ার জঙ্গলে গরু আনতে গিয়ে গাঁদা বন্দুকের গুলিতে আহত লাল থাজুলাল সিং রিয়াং, তার বয়স 56 বছর। গুলিবিদ্ধ থাজু হালার চিৎকার শুনে পাড়ার লোকজন ছুটে যায় জঙ্গলে। সেখানে গিয়ে দেখতে পায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। সকলে মিলে তাকে উদ্ধার করে কুলাই জেলা হাসপাতালে নিয়ে যায়। অবস্থা বিবেচনা করে চিকিৎসক লাল থাজুহালা রিয়াংকে AGARTALA জিবি হাসপাতালে রেফার করে। ব্রুহা পাড়ার জঙ্গলে আমবাসা থানার ওসি এবং আমবাসা মহকুমা পুলিশ আধিকারিক নিরুপম দত্ত, সেকেন্ড ওসি স্বপন দেববর্মা তথা এই মামলার তদন্তকারী অফিসার ঘটনাস্থলে ছুটে যায় এবং তল্লাশি চালিয়ে দুই যুবককে আটক করতে সক্ষম হয় এবং তাদের কাছ থেকে দুটি গাদা বন্দুক উদ্ধার করা হয়। ধৃত দুই যুবক হল তাংসাইহা রিয়াং এবং জৈথুম রাই রিয়াং। দুজনের বাড়ি হাদুক লাই ব্রুহা পাড়ায়।
সন্ধ্যার পরে একটা খবর আসে যে একটা লোক বুলেট ইনজুরি হয়েছে ব্রুপাড়া হাদুক লোক রিয়াং শরণার্থী পাড়া। এখানে ইনফরমেশন পাওয়ার পরে আমরা ঘটনাস্থলে যাই। যাওয়ার পরে ঘটনার সত্যতা আমরা পাই। সত্যতা পাওয়ার পরে আমরা ঘটনাস্থলে তদন্ত আরম্ভ করি। তদন্ত আরম্ভ করে যে কান্ট্রিমেড লিকার, কান্ট্রিমেড গানটা এর মধ্যে ইনভলভ ছিল, আমরা এগুলো রিকভারি করি। দুজন পার্সন এর মধ্যে ইনভলভ ছিল, তাদেরকে আমরা ডিটেন করে থানাতে নিয়ে আসি।
আচ্ছা, তার নামগুলো একটু স্যার।
তাদের একটা নাম হলো তাংসাই রিয়াং, আর জনের নাম হলো জুই থুমরাই রিয়াং। এই দুজন ব্যক্তি।
তারা তারা স্যার বাড়ি কোন জায়গায়?
তারা ব্রু রিয়াং শরণার্থী পাড়া, ব্রুপাড়াতে বাড়ি তারা হাদুগুলো।
স্যার, কী কারণে গুলি হয়েছে, ইয়ে হয়েছে এটাকে?
এটা কি কারণ আমাদের এটা প্রিলিমিনারি তদন্ত চলছে। তদন্ত আমাদের এখনো জাস্ট স্টার্টিং। তদন্ত শেষ হলে আমরা সেটা বলতে পারবো।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।